আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। নতুন একটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব হাতে রেখে যোগ। আমরা অনেকে যোগ পারি, কিন্তু হাতে রেখে কিভাবে যোগ করতে হয় ওইগুলা পারি না। তাই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমাদের যে কোনো ভিডিও তোমরা সকলের আগে দেখতে পাবা। কেমন? তো দেখো, হাতে রেখে যোগ আমরা কয়েকটা অঙ্ক লিখেছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা অঙ্ক শিখো, তুমি হাতে রেখে যে কোনো যোগ খুব সহজে করতে পারবা। যোগ অঙ্ক আর তোমার কোনোদিনও ভুল হবে না। শুধু আজকে ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে করো। দেখো, এখানে আমাদের হাতে রেখে যোগ অঙ্কগুলো করতে হলে অবশ্যই সংখ্যা নিচে সংখ্যা বসাবে। তোমরা অনেকে সংখ্যা নিচে সংখ্যা বসাতে পারে না, আট লেখে এখানে, এক লেখে এখানে, সংখ্যা নিচে সংখ্যা বসাতে হবে। হ্যাঁ, তারপর যোগ করার পরও সংখ্যা নিচে সংখ্যা বসাতে হবে। দেখো, এখানে আছে চার, এখানে আছে আট। তো আমরা জানি এক আঙ্গুলে চারটা করা আছে, এক দুই তিন চার, কয়টা করা আছে? চারটা করা আছে। তাহলে আমাদের চারের সাথে আট যোগ করতে হবে। চারের পর থেকে গুনবো আট কর নাকি, দেখি কত হয়। চারের পরে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এ বারো আছে না, আমরা বারো পাইছি যোগ করে। এখন বারো পুরোপুরি বসাতে পারবো না, এক দশ দুই বারো না, তাহলে দুই বারো দুই বসবে, হাতে থাকবে এক। হাতে কত আছে? এক। হাতের এক তোমরা এক কোনায় লিখতে পারো খাতার, বা কি করতে পারো, তোমার বাম হাত আছে না, বাম হাতের আঙ্গুলের করে রাখবা, এই যে এক, দুই হলে দুই রেখে দিবা নাকি এক রেখে দিবা। এভাবে তোমরা হাতে রাখতে পারো, তাহলে তোমাদের ভুল হবে না। এখন হাতে যে এক আছে এক আগে যোগ করে নিবা, তাহলে অঙ্ক ভুল হবে না কখনো। এক একে দুই, দুই আর পাঁচে কত দেখো, দুইয়ের পর থেকে তিন চার পাঁচ ছয় সাত, এই সাত এখন আমরা বসাই দিব। এখন হাতের এক যদি পরে যোগ করতে যাই অনেকে ভুলে যায়, এই জন্য আগে যোগ করে নিবা। আগে কি করবা? আগে যোগ করে নিবা। তাহলে হয়ে গেল বাহাত্তর, সাত দশ দুই বাহাত্তর হয়ে গেল, আমরা যোগ করে পেয়েছি। খুব ইজি না? আমরা একটু বুঝতে হবে, একটু বুঝতে হবে, মনোযোগ দিতে হবে। তারপরে দেখো আট আর পাঁচ, তাহলে আটের পর থেকে পাঁচ করে গুনতে হবে, নয় দশ এগারো বারো তেরো। তো তেরো কত বসাবো? তেরো তিন বসাবো, হাতে কত থাকবে? এক। এক আগে যোগ করে ফেলো, এক একে দুই, দুই আর নয় কত? দুইয়ের পর থেকে গণো, দুই আর নয় তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখানে নয় কন্যা এগারো হয়েছে, তাহলে এক বসাবো এখানে, আর এক এক বসাবো এখানে। অবশ্যই তোমরা সংখ্যার নিচে সংখ্যা বসাবা, তাহলে অঙ্ক দেখতেও সুন্দর দেখা যাবে নাকি? অঙ্ক দেখতেও সুন্দর দেখা যেতে হবে।
তারপরে দেখো আটে আর সাতে যোগ করতে হবে। তোমার সাতের পর থেকে আট কর গণ, সাতের পর থেকে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরোর আমরা পাঁচ বসাবো, হাতে কত থাকবে? এক। এক আগে যোগ করে নেই, তাহলে এক, তিন আর একে চার, চার আর আটে চারের পর থেকে আট করাবার পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে বারো দুই হবে এখানে, আর এখানে হবে এক। এই দেখো সংখ্যা নিচে সংখ্যা বসছে না, সংখ্যা নিচে সংখ্যা বসাইতে হবে। তারপরে পাঁচে আর পাঁচে, পাঁচের পর থেকে কোনো ছয়, সাত, আট, নয়, দশ। এখন আমরা দশে কত বসাবো? দশের শূন্য বসাবো। হাতে কত থাকবে? হাতে থাকবে ওয়ান, মানে এক। হাতে কত থাকবে? এক। তাহলে এক একে কত? এক একে দুই, দুই আর আটে, দুইয়ের পর থেকে কোনো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাই দশে শূন্য হবে এখানে, এখানে হবে এক। তাহলে কত হয়েছে? একশত। একের সাথে দুইটা শূন্য না, তাহলে কত হয়ে গেছে? একশত। কত হয়েছে? একশত। খুব ইজি আছে, তোমরা একটু মনে ধরে রাখতে হবে, তাহলে তোমরা এগুলো নিজেরাই করতে পারবে, তখন আর ভিডিও দেখা লাগবে না, তোমরা নিজেরাই সংখ্যা উঠে করতে পারবে। এখন দেখো নয় আর ছয়, নয়ের সাথে ছয় যোগ করতে হবে, নয়ের পর থেকে কোনো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। তাহলে পনেরো এখানে কত হবে? পনেরো এখানে হবে পাঁচ, হাতে থাকবে এক, দুই আর একে তিন, তিনে আর নয় কত? তিনের পর থেকে গুনতে হবে নয় কর, নয় কর এই পর্যন্ত আসবে, কারণ এখানে চার, এখানে চার, আট, আট আর একে নয়। এখন আমরা তিনের পর থেকে গুনবো চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তো বারো দুই লিখবো এখানে, এখানে লিখবো এক, তাহলে একশত পঁচিশ, একশত পঁচিশ। পরেরটা আবার এখানে নয়, এখানে ছয়, তাহলে ছয়ের পর থেকে নয় করে গুনতে হবে আবারও, বা নয়ের সাথে ছয় করে গুনলে হবে। তোমরা ছয় থেকে ছয়ের পর থেকে নয় করে গুন, ওটাই সুবিধা হবে, তাহলে সবসময় একই রকম করতে পারবে, বিয়োগের সময় এরকম করতে পারবে নাকি। তো দেখো ছয়ের পর থেকে আমরা গুনি সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। তো পনেরো এখানে কত হবে? অবশ্যই পাঁচ হবে। হাতে কত থাকবে? এক থাকবে। তাহলে দুই আর একে কত? তিন। ওই যে হাতে এক আছে নাকি, দুই আর একে তিন, তিনের সাথে পাঁচ যোগ করলে কত হবে? গুনতে হবে তিনের পর থেকে চার, পাঁচ, ছয়, সাত, আট।
কত হলে? আট হলে নাকি? তাহলে আমরা এখানে আট বসে দিব, তাহলে কত পেয়েছি? পঁচাশি নাকি? এভাবে তোমরা যে কোনো যোগ নিজেরা এখন করতে পারবা। যারা বুঝোনি এই যোগগুলো বুঝোনি, তোমরা ভিডিওটা টেনে টেনে প্রথম থেকে টেনে টেনে আবার বুঝবা। এই ছয়টা অঙ্ক করো, একটু বুঝে বুঝে করো, তাহলে তুমি যে কোনো যোগ নিজে উঠে করতে পারবে। ধরো এখানে নয়, এখানে আট, এখানে সাত, এখানে এক, এভাবে নিজেরা উঠাইতে পারবে না সংখ্যা, তখন তো নিজেরা উঠে করতে পারবা। তুমি না পারলে তোমার বড় ভাই বোন বা তোমার মা বাবা যারা আছে তারা তো উঠাই দিবে তোমাকে, তখন তোমরা করতে পারবা। বা তোমরা প্রাইভেট পড়ে থাকলে তোমার শিক্ষককে বলবা, তখন সে উঠাই দিবে নাকি? এভাবে তোমরা হাতে রেখে যে কোনো যোগ নিজেরাই করতে পারবে, যে কোনো যোগ নিজেরাই করতে পারবা। এই জন্য তোমাদের কি করতে হবে, আমি যে যোগগুলা করালাম এগুলা বাসায় বসে তোমরা প্র্যাকটিস করতে হবে। এটা করে দেখো, সাত আর আটে, সাতের পথে এগোনো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। তো পনেরো পাঁচ, হাতে কত আছে? এক, এক একে দুই, দুই আর নয় কত? দুইয়ের পর থেকে গণো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এগারো এক হবে এখানে, এখানে হবে এক, একশত পনেরো। এভাবে নিজেরা উঠে উঠে করতে পারবে। যত প্র্যাকটিস করবা, নিজেরা নিজেই করবে, ততই শিখতে পারবে। এই জন্য কি করতে হবে, নিজেরা এগুলা বাসায় বসে প্র্যাকটিস করতে হবে। কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে, মানে নিজেরাই করতে হবে। হ্যাঁ, তাহলে তোমরা পারবা। তুমি যদি যোগ না পারো, বিয়োগ কেমনে পারবা? বিয়োগ যোগ বিয়োগ তো পারতে হবে তোমাকে, গুণ ভাগ পারতে হবে না। যোগ বিয়োগ গুণ ভাগ না পারলে তুমি তো হিসাবও জানবে না, তখন টাকার হিসাবও করতে পারবে না। এই জন্য কি করতে হবে, যোগ বিয়োগ এগুলো শিখতে হবে, না তো তুমি উপরে ক্লাসে উঠতে পারবে না। যারা যারা টু এর স্টুডেন্ট আছো, যোগগুলো দেখতেছো, তখন তো থ্রিতে উঠতে পারতে না, থ্রিতে আরো বড় যোগ আছে, তখন কি করবে?